দু হাজার চব্বিশ সালের ডিগ্রি প্রথম বর্ষের ব্যবস্থাপনা প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী তিরিশ নভেম্বর। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা ফাইনাল সাজেশন শেয়ার করব। সাজেশনটিতে থাকা প্রশ্নগুলো কমপ্লিট করলে পরীক্ষাতে এইটি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত কমন পাবেন। চলুন সাজেশন দেখি। ব্যবস্থাপনা প্রথম পত্রে যে সাজেশনটা দেখতে পাচ্ছেন, এখানে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর খ এবং গ বিভাগের প্রশ্নগুলো দেওয়া আছে। আপনারা চাইলে ব্যবস্থাপনা প্রথম পত্র, দ্বিতীয় পত্র দুইটার সাজেশানই আমাদের থেকে নিতে পারেন। সাজেশান নেওয়ার জন্য অর্থাৎ পিডিএফগুলো নেওয়ার জন্য আমাদের এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে যোগাযোগ করে পিডিএফ ফাইলগুলো অবশ্যই সংগ্রহ করে নেবেন। ওকে, এবার আমি সাজেশানটা দেখিয়ে দিচ্ছি। ক বিভাগে দেখতে পাচ্ছেন যে যে প্রশ্নগুলো রয়েছে যেগুলো হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ সেগুলো এভাবে মার্ক করা আছে, তারপর যেগুলো নাইনটি নাইন পার্সেন্ট গুরুত্বপূর্ণ সেগুলো মার্ক করা আছে। ভালোভাবে বুঝতে পারবেন আপনি যে কোন প্রশ্নটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। সো প্রত্যেকটা প্রশ্ন পড়ার চেষ্টা করবেন, যেহেতু এই ব্যবস্থাপনার সাবজেক্টের সিলেবাস বড়, এজন্য একটু বেশি প্রশ্ন পড়তেই হবে। মোট তেপ্পান্নটা প্রশ্ন রয়েছে, ভালো করে পড়বেন। খ বিভাগীয় প্রশ্ন, এখানে প্রত্যেকটা প্রশ্নের সাইডে মার্ক করে উল্লেখ করা আছে যে কোন প্রশ্নটা আপনার পড়া লাগবে। আপনারা গ বিভাগের প্রশ্ন এভাবে পেয়ে যাবেন। পুরো সাজেশানটার আপনারা পিডিএফ নিতে পারবেন আমাদের থেকে। এছাড়াও আমাদের কাছে দ্বিতীয় পত্রের সাজেশানটা তো রয়েছে, যেটা বললাম। সো আপনারা দুইটা সাজেশান সংগ্রহ করে নেন, আমি ভিডিওতে তো দেখিয়ে দিলাম। যারা সংগ্রহ করতে চান না স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তো এই ছিল ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।